নমস্কার বন্ধুরা, মিঠাই অফিসিয়াল ভ্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, মিঠাইও ভালো আছে। তো দেখো বন্ধুরা, মিঠাই এখন মামা বাড়ি যাবে, গাজন মামা বাড়িতে। তো গাজনে যাবে বলে মিঠাই এখন রেডি হয়ে গেছে, জামা সব ড্রেস ট্রেস পরে এবার রেডি, একটু খাবে, খেয়ে দিয়েই বেরোবে। মিঠাই তুমি কোথায় যাবে? মিঠাই দিদিদের বাড়ি যাবে? আচ্ছা, দিদির বাড়িতে কী হচ্ছে? গাজন হচ্ছে। তো ওকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিলাম। তো এবার আমরা বেরিয়ে যাব, ওকে একটু খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আমাদের পুরো সব রেডি হয়ে গেছে, এবার খাইয়ে আমরা বেরিয়ে যাব। তো চলো দেখা হবে। তো দেখো বন্ধুরা, মিঠাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, একদম বাইকে চেপে পড়েছে। ওর বেবিকেও নিয়ে নিয়েছে। এই দেখো ওর বেবি, তো ও নাকি এরকম করে বসে যাবে ওর বেবিকে নিয়ে। এই দেখো বেরিয়ে পড়লো বেবিকে নিয়ে। তো মিঠাই যাচ্ছে বলে ওর ভাই ওকে ছাড়বে না, ওর ভাই ওর বাইকে উঠে পড়েছে, কিছুতেই নামতে চাইছে না, কাঁদছে। তো দেখো বন্ধুরা, মিঠাই চলে এসেছে ওর মামা বাড়ি। তো এসেই আগে ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
দুপুরে আসবে না, এখন রাত্রে ফোন করে জানাবে বলেছে।
প্রচুর গরম করছিল, কারণ প্রচণ্ড রোদের জোর ছিল। তো এসেই ও আবার কিছু খেতে হবে, তো একটা কেক নিয়ে এসেছে, কেক নিয়ে খাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, ও এবার মায়ের সাথে আমাদের শিবতলায় পুজো দিতে যাচ্ছে, রেডি হয়ে গেছে, নতুন ড্রেস পরা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, নতুন ড্রেস, 10 রুপিস নিয়েও এখন যাচ্ছে শিবতলা। জুতোগুলো পরে নাও।
যদি যাস ওই ঘরটা, এই ঘরটা কপার দিবি, গ্যাসটা আবার ওটা নেড়ে দিবি তো একটু। চ,
চলো, ভালো ভালো হয়েছে।
কুমড়োটা আবার নেড়ে দিবি। আসছি। আর যদি আমার আসতে দেরি হয় তুই ঘরে কপার দিয়ে ইন্ডাকশন অফ করবি, হ্যাঁ দিয়ে চলে যাবি।
হ্যাঁ
চ, চলো চ।
দেখি ননি, টাটা। তুই টাটা কর আমার দিকে তাকিয়ে। কুলপি এসছে, তো মিঠাই কুলপি খাবে। এই যে
পরে ধরো।
কি খাবি? এটা কি কি আইসক্রিম? এটা কি আইসক্রিম? কুলফি।
দাদা আসতে চলো, কুলফি পড়বে আমার।
তো ওর এই ভাতু খাওয়া হয়ে গেছে, তো এবার কুলফি খেতে ইচ্ছা করছে, তো কুলফি খাবে এই রোদের মধ্যে। চলো বসে বসে কুলফি খাবে। অননি কোথায় যাচ্ছ?
গাজন দেখতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
গাজন দেখতে।
গাজন দেখতে যাচ্ছ? চলো আমাদের আজকে রাত গাজন, তো সন্ন্যাসীরা বেরিয়েছিল 5-7টা গ্রাম ঘুরতে, তো ওরা গ্রাম ঘুরে ফিরে আসছে, তো ওর জন্যই সবাই যাচ্ছি দেখতে। দেখো ওরা গ্রাম ঘুরে আসছে, তো তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামে মিঠাইয়ের মামা বাড়িতে কীরকম গাজন হয়, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে ওরা দেখো গ্রাম ঘুরে চলে এসেছে। তো ওরা সেই সকাল 10টায় বেরিয়েছে, আর এখন বাজছে তোমার 5:30 এরকম বাজছে। ওরা বাড়ি ফিরে এলো। তো ওরা এই 5-7টা গ্রামে রোদের মধ্যে, এই পিচের মধ্যে হাঁটা, পাথরের মধ্যে হাঁটা, এটা তো খুব কষ্ট হয় ওদের। তো ওর জন্যই দেখো সবাই এসে কী করেছে, ঘাটের যেটা ঘাট আছে সেই ঘাটের মুখে সব শুয়ে জলের ঝাপটা নিচ্ছে। কেউ কেউ মোটর চালিয়ে পাইপ দিয়ে হড়হড় করে গায়ে জল ঢালছে, কেউ আবার ফার্স্টেই দেখলে সব পায়ে বরফ নিচ্ছে। ওদের এই কষ্টটা, কষ্ট হয়, কতটা কষ্ট হয় দেখো। প্রত্যেকটা মানুষ গ্রামের কিন্তু দেখতে এসেছে যে ওরা সব কীরকম কী আছে না আছে। দেখো সবাই দেখতে আসছে, আর সবাই দেখতে আসছে খালি হাতে নেই, কিন্তু কেউ বালতি, কেউ বরফ এরকম সব নিয়ে এসে যাতে সব একটু মানে হেল্প করতে পারে, ওদেরকে একটু সেবা করতে পারে। তো ওদের এই দিনটা ওদের প্রচুর কষ্ট হয়। তো আমাদের গ্রামের এটাই হচ্ছে গাজনের এই দিনটাই হচ্ছে রাত গাজনের দিনটাই হচ্ছে ওদের খুব কষ্টকর, কারণ ওই গ্রামগুলো ঘুরে আসার পর ওদের খুব কষ্ট হয়। তো যার গাজন সেই বাবাকেই তোমাদেরকে এখন দেখানো নেই। এই দেখো, এটা হচ্ছে আমাদের বিশ্বেশ্বর, বলে বাবা বিশ্বেশ্বরে শিব মহাদেব, জয় বাবা বিশ্বেশ্বর। দেখো দেখতেই পাচ্ছ। তো আমাদের জানো তো আমাদের এই বিশ্বেশ্বর প্রচুর জাগ্রত, অনেক দূর থেকে মানুষ আসে এখানে পুজো দিতে। তো খুবই খুবই জাগ্রত আমাদের এই বিশ্বেশ্বর। তো দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, কারণ ওদের খুব কষ্ট হচ্ছে। আবার পাশের গ্রাম থেকে একজন সন্ন্যাসীরা সব এসছে, গাজন এসেছে এখানে। তো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, দেখো। আর কত মালা, কত মালা পরে পুরো বিশ্বেশ্বর আমাদের ঢাকা পড়ে গেছে। তো দেখো এই ব্যান্ডগুলো কিন্তু ওই সন্ন্যাসীদের সাথেই ঘোরে। তো ওরা ঘুরে এসে একবার এখানে বাজাচ্ছে, বাজিয়ে ওরা আবার ফিরে যাবে। তো দেখো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশের গ্রাম থেকে তো গাজন এসেছে, তাই ওটা ওরা বাজাচ্ছে। আর ওই যে যারা সন্ন্যাসীরা বসে আছে তারা হচ্ছে পাশের গ্রামের, ওরা এক্ষুনি ফিরে যাবে এখান থেকে। আর এটা হচ্ছে আমাদের শিবদুর্গা মন্দির, খুব সুন্দর দেখতে। আর এত মানুষ, এত লোকজন সব ওদেরকে দেখার জন্যে যে ওদের কী কষ্ট হয়। দেখো সবাই গামছা নিয়ে কেউ ঝাপটা দিচ্ছে। এই দেখো ওরা ফিরে যাচ্ছে, কারণ হয়ে গেল, ওরা এবার চলে যাচ্ছে। তো ওরা ওদের ওদের গ্রামে ফিরে যাচ্ছে।
তো এরকম আমাদের এখানে গাজন এরকম খুব মজা হয়। তার এখনও অনেক কিছু বাকি আছে, তো এখন তোমাদেরকে যেটুখানি দেখাচ্ছি এটুখানি, এখন অনেক বাকি আছে, সবটাই দেখাবো, কিন্তু এই ভিডিওর মাধ্যমে না, আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে সবটাই আবার দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সন্ন্যাসীরা বসে আছে। আমি মিঠাইকে বললাম যা সন্ন্যাসীদের এই শার্টটা একটু মাথায় ঠেকিয়ে দিতে, তাতে একটু রোগ জ্বালাটা কম হয়, ও প্রচুর ভোগে, তো ওই জন্য দেখো মাথায় ঠেকিয়ে দিচ্ছে। তো মিঠাই বলছে, মাম্মা তুমি আমাকে গাজন দেখাতে নিয়ে এসেছো আর ফুচকা না খাইয়ে বাড়ি নিয়ে যাবে? আমি বললাম চ এখন, চ এখন খেতে হবে না, পরে এসে খাওয়াবো, চ। না এখন যখন এসেছো আমি এখনই খেতে চাই। তো দেখো ফুচকার বাটি নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ফুচকা খেয়েই তারপর বাড়ি ফিরবে। তো এই দেখো ওকে দিচ্ছে, আমি বললাম কাকু একটু তাড়াতাড়ি ওকে দিয়ে দাও। আমিও একটু খেয়ে নিলাম, ওর দৌলতে আমার একটু খাওয়া হয়ে গেল। দেখো ও ফুচকা খাচ্ছে, আর দেখো আমিও খাচ্ছি, তোমরাও খেয়ে নাও। তো দেখো অন্ধকার হয়ে গেছে বলে লাইটগুলো কত সুন্দর দেখতে লাগছে। তো আমাদের রাত গাজনটা তোমাদেরকে কিছুটা শেয়ার করলাম। তো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি লাইক আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা, এবারে পাশে থেকো, ছোট্ট মেয়ে মিঠাইয়ের পাশে তোমরা এভাবেই থেকো। তো ধন্যবাদ।